DXN, our sales are going up. You are my ambassador.
I am very happy. Now I excited. I am now in private jet DXN. আমি অত্যধিক আনন্দিত, অত্যধিক সৌভাগ্য যে আমরা ডাক্তারের সাথে আমাদের প্রাইভেট জেটে, নিজস্ব প্রাইভেট জেটে আমরা মালয়েশিয়ায় যাচ্ছি। আমি আমার টিম মেম্বারদেরকে বলছি, আপনারাও কাজ করুন, আপনারাও এরকম আমার মতো এইরকম ককপিটে বসে এইরকম মালয়েশিয়াতে যেতে পারবো সাথে ডাক্তারকে সাথে নিয়ে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Good morning. So much excited and so much excited.
My congratulations to our Crown Ambassador, Dr. Mohammad Salimur Rahman. This is a very happy moment for us. So we are able to travel together, okay, in our own jets to celebrate the achievement of the Crown Ambassador.
Thank you, Datuk Dr. Lim Siow Jin.
আমি বাংলাদেশের পক্ষ থেকে দাত্তককে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য সফল হয়েছে। আজকে আমরা ক্রাউন অ্যাম্বাসিডর হয়েছি। আজকে ডক্টর লিম সিও জিনের দেওয়া যে কমিটমেন্ট, সেটা আমরা পেয়েছি। আজকে তার হাত থেকে আমরা ক্রাউন অ্যাম্বাসিডর পিন পেয়েছি। আজকে প্রাইভেট জেটে করে আমরা বাইরে ঘুরতে যাচ্ছি। আমার সাথে আছে দাত্তক লিম সিও জিন। আমি আমার ডাউনলাইনদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারাও আপনাদের লক্ষ্য অর্জনে কাজ করতে থাকুন, তাইলে আমরা এরকম সবাই মিলে এরকম দাত্তকের সাথে সারা ওয়ার্ল্ড ঘুরে বেড়াতে পারবো। সারা পৃথিবী আমাদের, আমরা সারা পৃথিবীতে কাজ করতে পারবো এবং সারা পৃথিবীতে আমরা ঘুরে বেড়াতে পারবো এবং আমরা লাইফকে এনজয় করতে পারবো। Good morning, DXN.
Good morning.
This is the magic moment. Here there is very nice picture, very beautiful cloud picture and also the ground picture.
I see, I sponsor.